নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো ইন্ডিয়ান ফুটবলে আসতে চলেছে একজন হাই প্রোফাইল কোচ, আর তাকেই নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। তো তাই পুরো ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল। তো গাইজ, এই ভিডিওতে যাকে নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো নিক মন্টিগোমেরিকে নিয়ে। তো এই নিক মন্টিগোমেরিকে তোমরা সকলেই চেনো, যারা বিশেষ করে গত বছর এ লিগের খেলা দেখেছিলে। তো নিক মন্টিগোমেরি হচ্ছেন একজন 42 বছর বয়সী স্কটিশ কোচ। তিনি বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন। তো কিছুদিন আগে অবধিও কিন্তু তিনি স্কটল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাব হাইবারনিয়ান এফসির সাথে যুক্ত ছিলেন। তো এই হাইবারনিয়ান এফসিতে কিন্তু খুব একটা ভালো তার সময় যায়নি, তাই হাইবারনিয়ান এফসি কিন্তু এই মে মাসের 14 তারিখে তাকে স্যাক করে দিয়েছে। তো এর আগে তিনি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সে কোচ ছিলেন গত মরশুমে। তো এই গত মরশুমে এই সেন্ট্রাল কোস্ট ম্যারিনারকে তিনি কিন্তু চ্যাম্পিয়নও করেছিলেন। এবং তোমরা সকলেই জানো, জেসন কামিন্স যখন সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের হয়ে খেলতো তখন কিন্তু সেই দলের কোচ ছিলেন এই নিক। তো গত সিজনে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছিল তার আন্ডারে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই নিক মন্টেগোমেরি কিন্তু ISL এ আসতে চলেছে। তো গাইস, তোমরা সবাই জানো কেরালা তাদের কোচ ইভান ভুকোমানোভিচকে ছেড়ে দিয়েছে, তাই তারা যে একজন ভালো কোচকে নিয়ে আসতে চলেছে সেটা তোমরা সবাই জানো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে শোনা যাচ্ছে কেরালা এই নিক মন্টেগোমেরিকে নিয়ে আসার ব্যাপারে একটা ইন্টারেস্ট শো করেছে এবং Kerala blasters FC কিন্তু তার সঙ্গে কথাবার্তাও চালাচ্ছে। তো এই নিক মন্টেগোমেরির মতো একজন কোচ যদি ভারতে আসে তাহলে কিন্তু ISL এ একজন দুর্দান্ত কোচ আবারও আসতে চলেছে, এটা আমরা বলতেই পারি। আর সত্যি বলতে দারুণ একজন কোচ। হয়তো তিনি স্কটল্যান্ডের ফার্স্ট ডিভিশনের ক্লাবে গিয়ে সেভাবে সফলতা পায়নি, কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সকে যেভাবে চ্যাম্পিয়ন করিয়ে দিয়েছিল সেটা এক কথায় অনবদ্য। তো দেখা যাক, নিক মন্টেগোমেরি কিন্তু ভারতের পথে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। তো Kerala blasters FC তার সাথে কথাবার্তা চালাচ্ছে, যদিও এখনো ডিল ডান হওয়ার কোনো আপডেট বেরিয়ে আসেনি। তো পরবর্তীকালে যদি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে তাহলে তো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর তার জন্য কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।